দর্শক, আপনি মাঠে কিংবা বস্তায় আদা চাষ করেছেন, আপনার আদা গাছের পাতাগুলো এরকম ভাবে পুড়ে যাচ্ছে বা ঝলসে যাচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে আদার লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ। আপনারা এরকম অবস্থায় যদি বসে থাকেন তাহলে আপনার এই বস্তার আদা গাছগুলো ধ্বংস হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আদা জমিতে যদি আপনার এই লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ দেখা দেয় তাহলে আপনারা কি করবেন। দর্শক, আক্রান্ত গাছগুলো বা আক্রান্ত পাতাগুলো এভাবে সংগ্রহ করে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন এবং প্রপিকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার পিলিয়া পাঁচশো পঁচিশ এসসি অথবা সুইট অ্যাগ্রো লাইকা বাউন্ন দশমিক পাঁচ এসি দুই মিলি পার লিটার অথবা প্রপিকোনাজল পনেরো পার্সেন্ট ডাইফেনোকোনাজল পনেরো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার স্কোর, এসিআই এর ডিপার, হ্যাকেমের এক্সট্রা কেয়ার, ন্যাশনালের কম্বি টু, মিমপ্যাক্সের ক্রপসেপ, ম্যাকডোনাল্ডের পজিটিভ, সিটেডের প্রোডোপেন, নোকনের অর্পণ, এমকোর ব্যানার, অ্যাডভান্সের অ্যাডভান্স কেয়ার, বেঙ্গল ক্রপ কেয়ারের নন্দন প্লাস, বেবিলনের ডিফর্ম, সুইট অ্যাগ্রোর ডাইপ্রো, ভ্যালেন্টেকের ডায়াল, এমাগ্রিনের পার্ক, উইন অ্যাগ্রোর উইনজল, ব্লেসিংয়ের ব্লেক উইন, বাংলাদেশ এগ্রিকালচারের কুইল্ট এক মিলি পার লিটার হারে অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইনতেফার হামা, ইস্টোয়েস্টের ব্রাইপোডাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস, গ্রিন বাংলার অর্গাজিম, ম্যাপ অ্যাগ্রোর রোডাজিম, সেতুর ইপ্রোজিমের যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা alkyl di methyl benzyl ammonium chloride চল্লিশ পার্সেন্ট গ্রুপের ইয়নের টিমসেন এক গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রাবিন বিশ পার্সেন্ট, সিপ্রোকোনাজল আট পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের অটো নাভারা, এসিআই এর এসিবিন, ইয়নের কারিশমা, কেবিএস এর উইনটপ, মেরিগোল্ডের কাশ্মীরা প্লাস, টাটা ক্রপ কেয়ারের সুপার টাটা, রুফ এগ্রোর তারকা, সিডলিংকের পটাং, থ্রি এস এগ্রোর ব্লাস্ট গার্ড, পেস ইম্পোর্টের পিঞ্জল, ইঞ্জিনিয়ার্সের কারিনা, ইন্তেফার তারাদ, ন্যাশনালের টিপ অপ অথবা প্লেকার্ট অথবা ডোবার এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে অথবা ডাইফেনোকোনাজল, টেবুকোনাজল ও প্রপিকোনাজল কম্বিনেশন গ্রুপের ফসল এগ্রোর ধূমকেতু ছত্রিশ এসি এক মিলি পার লিটার হারে মিশিয়ে যদি আপনারা বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন তাহলেই কিন্তু এই লিপ ব্লাইট বা পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগটি দমন হয়ে যাবে। আল্লাহ হাফিজ।